আসসালামু আলাইকুম। আজকে ইসলাম শিক্ষা পরীক্ষার যে দিনাজপুর বোর্ডের যে এমসিকিউ উত্তর তার সমাধান দেওয়ার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো প্রথম প্রশ্ন, রাহাত হজ ও জাকাতকে অর্থের অপচয় মনে করে, এসব ইবাদতকে অস্বীকার করে, তবে তার এ ধরনের বিশ্বাস কিসের অন্তর্ভুক্ত? কুফর। দুই নম্বর, ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি পূর্ণ বিশ্বাসকে কি বলে? গ ঈমান। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের উপর কতখানা সহিফা নাজিল হয়েছে? ঘ নাম্বার দশখানা। আরিফ ইসলামের বিধানগুলো সঠিকভাবে পালন করেন, তার কাজে কি প্রকাশ পায়? উত্তর ঘ এক দুই ও তিন, বিশ্বাস, স্বীকৃতি, প্রয়োগ। ক ওয়াদা রক্ষা করে না, অন্যদিকে তার ভাই খ এক পীরের কাছে গিয়ে তাকে সেজদা করে এবং তার কাছে সাহায্য চায়। কয়ের কর্মকাণ্ডে কি প্রকাশ পায়? উত্তর খ নম্বর নিফাক। খ তার কর্মকাণ্ডের ফলে সে উত্তর এক ও তিন মানে আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হবে, জাহান্নামের শাস্তি ভোগ করবে। সাত নম্বর, আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি প্রত্যেক বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা স্বরূপ, কোন সূরার আয়াত? ক নম্বর সূরা নাহল। আট নম্বর, সিয়াম সালাত আদায় করতে গিয়ে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়তে ভুলে যায়, সিয়াম শরীয়তের কোন বিধান লঙ্ঘন করেছে? উত্তর খ নম্বর ওয়াজিব। নয় নম্বর, উপরোক্ত অবস্থার প্রেক্ষিতে সিয়ামকে উত্তর হবে ক নম্বর মানে এক ও দুই, সালাতরত অবস্থায় মনে পড়লে সিজদা সাহু দিতে হবে, সালাত শেষে মনে পড়লে পুনরায় সালাত আদায় করতে হবে। দশ নম্বর, হাদিসের আলোকে বৃক্ষরোপণের উদ্দেশ্য কি? গ নম্বর সোয়াব অর্জন। কোন যুদ্ধে বহু সংখ্যক কুরআনের হাফিজ শাহাদাত বরণ করেন? গ ইয়ামামার যুদ্ধে। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের কখনোই পরিত্যাগ করেন নাই, এরা কোন সূরার শিক্ষা? ক সূরা দুহা। ইসলামের কোন স্তম্ভের নামে একটি সূরা নাজিল হয়েছে? ঘ হজ। আল্লাহ তাআলা বলেন, সাওম আমার জন্য, আমি নিজে এর প্রতিদান দিব। হাদিসটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর গ ইবনে মাজা। সর্বোচ্চ জিহাদের সর্বোচ্চ স্তর কোনটি? উত্তর গ ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ। কেউ অসুস্থ হলে জাকির সাহেব তার খোঁজ খবর নেন এবং মারা গেলে জানাজায় অংশগ্রহণ করেন। জাকির সাহেবের কর্মকাণ্ডে কোন ধরনের ইবাদত প্রকাশ পেয়েছে? খ হাক্কুল ইবাদত। জাকির সাহেবের কর্মকাণ্ডের ফলে উত্তর ঘ নম্বর এক দুই ও তিন মানুষের ভালোবাসা পাবে, আল্লাহ সন্তুষ্টি অর্জন করবে, পরকালে পুরস্কৃত হবে। আঠারো নম্বর, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, এই আয়াত দ্বারা কি বোঝানো হয়েছে? ক জামাতে সালাত আদায়। উনিশ নম্বর, তাকওয়া শব্দের অর্থ কি? খ নম্বর বিরত থাকা। আর আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম, এটা কোন সূরার আয়াত? ক আল বাকারা। মানব জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ কি? ঘ উত্তম চরিত্র। নিশ্চয় মুত্তাকিগণের জন্য রয়েছে সফলতা, এটি কার বাণী? ক নম্বর আল্লাহ তাআলা। তেইশ নম্বর, ফিতনা ফাসাদের ফলে উত্তর এক দুই ও তিন সমাজে সামাজিক উন্নতি ব্যাহত হয়, স্বাভাবিক জীবনযাত্রা দুর্বিষহ হয়ে ওঠে, মানবিক মূল্যবোধ ধ্বংস হয়। এক মুসলমান অপর মুসলমানের ভাই হাদিসটি দ্বারা বোঝায় ইসলামের ভ্রাতৃত্ব। পঁচিশ নম্বর, কত খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হন? ক নম্বর ছয়শো দশ খ্রিস্টাব্দ।
ছাব্বিশ নম্বর কিতাবুল মানাজির কি বিষয়ক গ্রন্থ? গ চক্ষু বিজ্ঞান। সাতাশ নম্বর রসায়ন শাস্ত্রের জনককে? ঘ নম্বর জাবির ইবনে হাইয়ান। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে বলা হয় ক নম্বর এক ও দুই জুন্নুরাইন জামিউল কুরআন। গো পৌর মেয়র জনাব আফসার গভীর রাতে মানুষের দুঃখ বেদনা দেখার জন্য ঘুরে বেড়ান। উদার এরূপ কাজ ইসলামের কোন খলিফার কাজের সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তর খ হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর গ। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।